যুদ্ধবিরতির 2 দিন পর জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণে ইরানের সুপ্রিয় নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি বিজয়ের জন্য মহান আল্লাহ পাকের শুকরিয়ার পাশাপাশি দেশবাসীকে অভিনন্দন জানিয়েছেন। দখলদার ইসরায়েলের সঙ্গে 12 দিনের যুদ্ধের পর জাতির উদ্দেশ্যে গতকাল বৃহস্পতিবার টিভিতে দেওয়া ভাষণে তিনি বলেন, ভুয়া ইহুদিবাদী সরকারের বিরুদ্ধে জয়ের জন্য আপনাদের অভিনন্দন জানাচ্ছি। ইসরায়েল পরাজিত হয়েছে এবং ইসলামিক রিপাবলিকের ধাক্কায় চূর্ণ বিচূর্ণ ও ধ্বংস হয়েছে। ইহুদিবাদীরা অনেক উচ্চ বাক্য করলেও ইরানের ধাক্কায় তাদের পতনের দ্বারপ্রান্তে চলে এসেছিল। এই ধর্মীয় নেতা স্পষ্টভাবে উচ্চারণ করেন, ইরান তার সামরিক দক্ষতার মাধ্যমে যুক্তরাষ্ট্রকে কষে চড় মারতে পেরেছে। তিনি আরো বলেন, মার্কিন সরকার যুদ্ধে সরাসরি জড়িত হয়েছিল, কারণ তারা বুঝতে পেরেছিল যদি তারা হস্তক্ষেপ না করে তাহলে ইহুদিবাদীদের পতন ঘটবে। কিন্তু যুক্তরাষ্ট্রের আগ্রাসন কোনো কিছু অর্জন করেনি। এখানে বিজয়ী হয়েছে ইরান এবং আমরা যুক্তরাষ্ট্রকে চূড়ান্ত আঘাত করেছি। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জয় পাওয়ায় আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। তিনি বলেন, ইরানের বিরুদ্ধে আগ্রাসনের মূল্য চড়া হবে। ইহুদিবাদীরা কখনো ভাবেনি তারা ইরানের কাছ থেকে এমন ধাক্কা খাবে। আমাদের সশস্ত্র বাহিনী শত্রুদের বিভিন্ন প্রতিরক্ষা ব্যবস্থাকে পাশ কাটিয়ে তাদের প্রাণকেন্দ্রগুলোতে আঘাত হেনেছে। খামেনি বলেন, আমরা আল্লাহকে ধন্যবাদ জানাই, তিনি আমাদের সশস্ত্র বাহিনীকে সহায়তা করেছেন। তাদের উন্নত বহুস্তরীয় প্রতিরক্ষা ভেদ করে এবং আমাদের ক্ষেপণাস্ত্রের শক্তি এবং আমাদের উন্নত অস্ত্রের ও শক্তিশালী আক্রমণের মাধ্যমে তাদের অনেক নগর ও সামরিক এলাকা সমতল করতে সক্ষম করেছেন। এটি সর্বশ্রেষ্ঠ ঐশ্বরিক আশীর্বাদগুলোর মধ্যে একটি। ট্রাম্প সম্পর্কে খামেনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট যা ঘটেছিল তা বর্ণনা করার সময় অতিরঞ্জিত করেছিলেন এবং এটাও বলেছিলেন তার এই অতিরঞ্জনের প্রয়োজন ছিল। যারাই এই কথাগুলো শুনেছিলেন তারা বুঝতে পেরেছিলেন যে এর পৃষ্ঠার নিচে আরেকটি সত্য লুকিয়ে আছে। মার্কিনরা কিছুই অর্জন করতে পারেনি, তারা তাদের লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছিল। তারা সত্যকে গোপন এবং দমন করার জন্য অতিরঞ্জিত করে। ইসলামী প্রজাতন্ত্র এখানেও বিজয়ী হয়ে ওঠে এবং প্রতিক্রিয়ায় আমেরিকার মুখে একটি কঠিন চড় মারে।
আমরা সেই অঞ্চলে আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলোর একটি আল উদেইদে আঘাত করে ক্ষতি সাধন করেছি। খামেনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট তার এক বিবৃতিতে একটি সত্য প্রকাশ করেছেন, আর তা হল বিপ্লবের শুরু থেকেই আমেরিকানরা ইরানের সঙ্গে সংঘাতে লিপ্ত। প্রতিবারই আমেরিকানদের একটি নতুন অজুহাত থাকে, কখনো মানবাধিকার, কখনো গণতন্ত্র রক্ষা, কখনো নারী অধিকার, কখনো সমৃদ্ধি, কখনো পারমাণবিক সমস্যা, কখনো ক্ষেপণাস্ত্র উন্নয়ন। তারা বিভিন্ন অজুহাত তোলে, কিন্তু মূল বিষয় হল একটি জিনিস এবং কেবল একটি জিনিস, ইরানের আত্মসমর্পণ। আগের মার্কিন কর্মকর্তারা এটি সরাসরি বলেননি, কারণ এটি অগ্রহণযোগ্য। তবে ট্রাম্প সাফ জানিয়ে দিয়েছেন, আমেরিকানরা ইরানের আত্মসমর্পণ ছাড়া আর কিছুই মেনে নেবে না। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। খামেনি বলেন, ইরানি জাতি একটি মহান জাতি। ইরান একটি শক্তিশালী ও বিশাল দেশ। ইরানের একটি প্রাচীন সভ্যতা রয়েছে। আমাদের সাংস্কৃতিক ও সভ্যতাগত সম্পদ আমেরিকা এবং তার মতো দেশের তুলনায় শতগুণ বেশি। ইরান বিজয়ী এবং বিজয়ী থাকবে আল্লাহর রহমতে। ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি জটিল হয়ে ওঠার পর থেকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে ঘিরে বাড়তে থাকে নিরাপত্তা বলয়। ইসরায়েল আমেরিকার হামলার পর এখন একটি বিশেষ বাহিনী খামেনির নিরাপত্তার দায়িত্বে এসেছে। ইউকে টেলিগ্রাফের প্রতিবেদন অনুযায়ী তেহরানের প্রশাসনের কিছু উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, খামেনির নিরাপত্তা নিয়ে আশঙ্কা তৈরি হওয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রসঙ্গত, খামেনির নির্দেশ ছাড়া ইরানে ধর্মীয় বা প্রশাসনিক কোনো কাজই হয় না। সামরিক বিষয়েও তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নেন। তাই মনে করা হয়ে থাকে, ইরানের সেনাবাহিনীকে কাতারের মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালানোর নির্দেশ খামেনি দিয়েছিলেন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের সময় একাধিকবার অজ্ঞাত স্থান থেকে বিবৃতি দিয়েছেন খামেনি। রয়টার্স জানায়, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তার পরিবার নিয়ে আত্মগোপনে চলে গেছেন এবং অভিজাত ভালিয়ে আমর ইউনিট তাকে সুরক্ষিত রেখেছে।
ইসরায়েল ও তার সমর্থকদের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে ইরানের সঙ্গে সংহতি প্রকাশ করে বাংলাদেশ সরকার। বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান যে ভূমিকা রেখেছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছে ঢাকায় ইরান দূতাবাস। গতকাল বৃহস্পতিবার ঢাকার ইরান দূতাবাস এক বিজ্ঞপ্তিতে এই কৃতজ্ঞতা প্রকাশ করে।